আমাকে জেলখানায় নির্জন বাসে রাখা হতো, কারাগারে নির্জন বাস আর একটা কারাগার, বিভিন্নভাবে উপহাস করা হতো। সবচেয়ে বড় কষ্ট হতো যখন তারা আল্লাহকে নিয়ে উপহাস করত। রিমান্ডে নিয়ে এক পুলিশ অফিসার বলেছিল, রহমানী সাহেব, কোরআনে তো বলা আছে কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, আল্লাহ ব্যস্ত আছে, নাউজুবিল্লাহ। এখন আমরা আপনাকে অত্যাচার নির্যাতন যাই করে আল্লাহ দেখবেন না, আল্লাহ ধরবেন, থ্রেট দিয়েছেন, সানাফরুগু লাকুম আইয়ুহাস সাকালান, এটা একটা থ্রেট দিয়েছেন, যখন ধরবেন তখন দেখব, এখন তো আমরা আপনাকে ধরেছি। এভাবে তারা উপহাস করত, মজাক করত। এদের নামগুলো সুন্দর, একটা নাম ছিল তাওহিদ। কি নাম? এই পুলিশ অফিসারের নাম ছিল তাওহিদ। সুতরাং মনে রাখতে হবে, এদেশে এমন কিছু হিন্দু আছে, হিন্দুদের দালাল আছে, নাস্তিক মোরতাদ আছে, যাদের নাম তাদের বাপদাদা রেখেছিল খুব সুন্দর, তাওহিদুল ইসলাম, তাওহিদুর রহমান ইত্যাদি, কিন্তু তারা সবচেয়ে বড় আল্লাহ এবং আল্লাহ রসুলের দুশ্মন। এই দুশ্মনদের আমাদের মোকাবেলা করতে হবে, সেজন্য ঐক্যবদ্ধ থাকতে হবে, হুঁশিয়ারের সাথে কাজ করতে হবে, দুশ্মনদের ফাঁদে পা পাড়া দেওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিষয়গুলোকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন।